উৎপাদন শুরু করতে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত নয়টি চিনিকল। আগামী পনেরোই নভেম্বর আখ মাড়াই ও চিনি উৎপাদনে যাবে নর্থ বেঙ্গল চিনিকল লিমিটেড। পর্যায়ক্রমে বাকি আটটি চিনিকল উৎপাদন শুরু করবে। বিগত বছরগুলোর ধারাবাহিকতায় এই নয়টি কল চালু হলেও দীর্ঘদিন বন্ধ থাকা ছয়টি চিনিকল চালুর কোনো উদ্যোগ নেই। এগারোই নভেম্বর শিল্প মন্ত্রণালয় এক গেজেট প্রকাশের মাধ্যমে চিনিকলগুলো চালুর তারিখ ঘোষণা করে। ছয় ডিসেম্বর ঝিলবাংলা চিনিকল লিমিটেড ঘোষিত তারিখ অনুযায়ী আগামী উনত্রিশ নভেম্বর রাজশাহী চিনিকল লিমিটেড ও নাটোর চিনিকল লিমিটেড, তেরোই ডিসেম্বর ঠাকুরগাঁও চিনিকল লিমিটেড, মোবারকগঞ্জ চিনিকল লিমিটেড ও ফরিদপুর চিনিকল লিমিটেড এবং বিশ December Carew and company Bangladesh limited ও জয়পুরহাট চিনিকল লিমিটেড উৎপাদন শুরু করবে। বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের অধীনে সরকারি মোট পনেরোটি চিনিকল রয়েছে। কুষ্টিয়া চিনিকল লিমিটেড, পঞ্চগড় চিনিকল লিমিটেড, পাবনা চিনিকল লিমিটেড, রংপুর চিনিকল লিমিটেড, শ্যামপুর চিনিকল লিমিটেড ও সেতাবগঞ্জ চিনিকল লিমিটেড। বিএসএফআইসি আগেই জানিয়েছিল, বন্ধ থাকা চিনিকলগুলো তারা পর্যায়ক্রমে চালু করবে। এর মধ্যে চলতি মাড়াই মৌসুমে শ্যামপুর ও সেতাবগঞ্জ চিনিকলের যে কোনো একটি চালুর কথা শোনা গেলেও শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি। Desk report, Ajbarta, Dhaka.